Now we shall have
সুতরাং রামকৃষ্ণ মিশনের কাজ আরও অনেক অনেক বছর চলবে, সে বিষয়ে সন্দেহ নেই। তাহলে কি করে কাজ করবে? স্বামীজি 1894 সালে নঞ্জন্দু রাওকে একটা চিঠি লিখছেন, সেখানে বলছেন, দেখো, শ্রীরামকৃষ্ণদেবের পদতলে বসে যদি শিক্ষা গ্রহণ করা হয় তাহলেই একমাত্র ভারতবর্ষ উঠতে পারবে। তোমরা তার জীবন, তার উপদেশ চারদিকে প্রচার করো, যেন সমাজের সর্বাংশে ওতপ্রোতভাবে তার শিক্ষা ছড়িয়ে পড়ে। সুতরাং দেখুন, উদ্দেশ্য স্পষ্ট, উপায়ও স্পষ্ট। একটু পরিসর বাড়িয়ে বলি, আমাদের উদ্দেশ্য যদি ধরি আগামীতে, তাহলে বলতে পারবো সমগ্র মানবজাতির নৈতিক এবং আধ্যাত্মিক উন্নতি এবং সর্বোপরি মানব সভ্যতার অগ্রগতি। আর উপায় কি? অধ্যাত্ম জীবনের যে চিরন্তন আদর্শ শ্রীরামকৃষ্ণদেবের জীবন এবং শিক্ষার মাধ্যমে মূর্ত হয়ে উঠেছে, তার ব্যবহারিক প্রয়োগ। আমাদের উদ্দেশ্য স্পষ্ট, উপায়ও স্পষ্ট, আর এটির জন্যই স্বামীজি রামকৃষ্ণ মিশন তৈরি করে গেলেন। সুতরাং আমাদের এই সামনের চলার পথের খুঁটিনাটি নিয়ে এত বিস্তৃত আলোচনা না হয় এখন নাই করলাম, সময়ও নেই। স্বামীজি তার গুরু ভাইদের বলে গিয়েছিলেন, আমি শ্রীরামকৃষ্ণের দাসানুদাস, তিনি আমার ঘাড়ে যে কাজ চাপিয়ে গেছেন, যতদিন না সে কাজ শেষ হয় ততদিন আমার বিশ্রাম নেই। আমাদের কাজ কি? স্বামীজি তাও স্পষ্ট করে দিয়ে গেছেন তার একটা চিঠিতে, খুব সুন্দর রয়েছে। স্বামীজি লিখছেন, দেখো, মহা স্পিরিচুয়াল টাইডাল ওয়েভ আসছে, নিচ মহৎ হয়ে যাবে, মূর্খ পণ্ডিতের গুরু হয়ে যাবে তার কৃপায়। শ্রীরামকৃষ্ণই সেই স্পিরিচুয়াল টাইডাল ওয়েভ, মহা আধ্যাত্মিক ভাবতরঙ্গ। এবং এই যে ভাবতরঙ্গ, সেইটাকে দেশে এবং বিদেশে ছড়িয়ে দেবার কাজই রামকৃষ্ণ মিশন করছে। আমরা কি করতে পারি? স্বামীজি এই চিঠিতে চারটে জিনিস বলছেন। বলছেন, দেখো, তার চরিত্র, তার শিক্ষা, ধর্ম চারদিকে ছড়াও, এই সাধন, এই ভজন, এই সাধন, এই সিদ্ধি। দ্বিতীয় বলছেন, যেখানে তার নাম যাবে কীটপতঙ্গ পর্যন্ত দেবতা হয়ে যাবে।
তৃতীয় বলছেন যে যে তার সেবার জন্য, তারপর বলছেন না না, তার সেবার জন্য নয়, তার ছেলেদের, গরিব পাপী তাপি এদের সেবার জন্য যারা তৈরি তাদের ভেতরে তিনি আসবেন, মহামায়া তাদের বক্ষে মহাশক্তি হয়ে বসবেন। আর শেষে বলছেন সমাজকে, জগৎকে ইলেকট্রিফাই করতে হবে, তোমাদের কাজ ভাবপ্রবাহ বিস্তার। আমাদের ওইটি কাজ। সমাজে রামকৃষ্ণ মিশন যে ভাবপ্রবাহ বিস্তারের গুরুদায়িত্ব নিয়ে কাজ করছে, আমরা সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারি। এবং এই ভাবপ্রবাহ বিস্তারের সামান্যতম চেষ্টা আর কিছু নয়, এই ভাবপ্রবাহে ডুব দেওয়া, এই ভাবপ্রবাহে অবগাহন করা, এবং তাতে আমরা পবিত্রই হব, শীতল হব, আমাদের জীবনে আসবে শান্তি, পূর্ণতা, আনন্দ। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে শেষ করছি।